প্রেসিডেন্ট সাহাবুদ্দিন চুপ্পু এ যাত্রা টিকে গেছেন, এটা মনে হতেই পারে। এ যাত্রা বলছি কারণ তিনি তো নিশ্চয়ই তার মেয়াদ পূর্ণ করতে পারবেন না, পরিস্থিতি তাই বলেছে আমাদেরকে। কিন্তু এ যাত্রা টিকে গেলেন এবং দৈনিক মানব জমিন একটা রিপোর্ট করেছে যেখানে তারা দাবি করছেন বিএনপি, সেনাবাহিনী এবং আমেরিকাও চায় না বাংলাদেশের প্রেসিডেন্ট এই মুহূর্তে পরিবর্তিত হোক। না কেউ কেউ সাথে সাথে প্রশ্ন করবেন আমেরিকা চাওয়া না চাওয়া নিয়ে কি আসে যায়? উত্তর হচ্ছে আসে যায়। আমি সেই প্রসঙ্গে একটু পরে আসছি। রিপোর্টের কিছু অংশ পড়ি, তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো। এই ইস্যুটা রাজনৈতিক মাঠে বেশ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তৈরি করেছিল, একটা প্রেক্ষাপট তৈরি করেছিল, একটা পরিস্থিতি তৈরি করেছিল। তাতে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম করা মানুষদের মধ্যে একটা বিভেদ তৈরি হয়েছিল। একটা গ্রুপ চেয়েছিল সাহাবুদ্দিন চুপ্পু চলে যাক, আরেকটা গ্রুপ চেয়েছিলেন তিনি না যাক। ফলে এক ধরনের মুখোমুখি অবস্থান আমরা দেখেছি এবং যেহেতু সাহাবুদ্দিন চুপ্পু থেকে যাচ্ছে, তাই প্রশ্ন আসতে পারে এতে কি কেউ জিতে গেলেন? আর কেউ যদি জিতে যান একটা লড়াইয়ে, কেউ না কেউ তো হেরেছেন। এটাকে আমরা এভাবে দেখব কিনা সে আলোচনা করতে চাই। এই রিপোর্টের একটা অংশ একটু পড়ি। ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠকে সরাসরি সিদ্ধান্ত না জানিয়ে দলটির নেতারা দলীয় ফোরামের আলোচনার কথা বলেছিলেন। এটা বিএনপির কথা বলা হচ্ছে। সর্বশেষ সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকের আলোচনায় এই ইস্যুটি ছিল। বৈঠক সূত্র দাবি করছে এই মুহূর্তে প্রেসিডেন্টকে অপসারণে কোনো উদ্যোগ না নিতে স্থায়ী কমিটির নেতারা একমত হয়েছেন। নেতারা মনে করছেন প্রেসিডেন্ট অপসারণ করলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে, এতে পরিস্থিতি বদলে যেতে পারে। প্রেসিডেন্ট ইস্যুতে সরকারের কাছেও নানা পক্ষ থেকে বার্তা দেয়া হচ্ছে। এই মুহূর্তে ইস্যুটি না ভাবার পরামর্শ এসেছে এসব পক্ষ থেকে। বলা হচ্ছে সরকারের সামনে অনেক কাজ, প্রেসিডেন্টকে অপসারণ করার উদ্যোগ নেওয়া হলে যে পরিস্থিতি তৈরি হবে সেটা সামাল দেওয়ার জন্য সরকারকে সময় ব্যয় করতে হবে, এতে তাদের মূল কাজ ব্যাহত হবে। যুক্তরাষ্ট্রের charge the affairs Helen Lafave Lafave গত বুধবার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এটা নিউজ আমরা দেখেছি। সূত্রের দাবি, সাক্ষাতে চলমান নানা ইস্যু নিয়ে আলোচনা হয়, প্রেসিডেন্ট ইস্যুটিও আলোচনায় এসেছিল এসেছিল। এই ইস্যুতে প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের দূত তাদের নিজেদের অভিমত জানিয়েছেন। তারা মনে করেন নানা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ সামনে নিয়ে সরকার এগোচ্ছে, এই মুহূর্তে নতুন ইস্যু সামনে আনলে জটিলতা তৈরি হতে পারে। সেনা প্রশাসনের তরফেও প্রধান উপদেষ্টাকে মতামত জানিয়ে দেওয়া হয়েছে। সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যুক্তরাষ্ট্র ও কানাডা সফরের সময় সেনা সদস্যদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে এই ইস্যুতে আলোচনা করেছেন বলে জানা গেছে। তারা জানিয়েছেন প্রেসিডেন্টকে অপসারণ করলে সাংবিধানিক শূন্যতা তৈরি হতে পারে, এর প্রেক্ষিতে পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে, এমন কোনো পরিস্থিতি তৈরি হোক তারা তা চান না।
তাহলে আমরা পরিস্থিতিটাকে কিভাবে দেখব? এটা মোটামুটি স্পষ্ট। মানবজমিন নিশ্চয়ই নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে দুটো ক্ষেত্রে আমেরিকা এবং সেনাবাহিনীর তথ্যটা তারা দিয়েছেন, আর বিএনপিটা মোরললেস, আমরা তাদের সরাসরি বক্তব্য, তাদের শারীরিক শরীরী ভাষা, তাদের সবকিছুতে বোঝা যাচ্ছিল যে বিএনপি চাইছে না যেন শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো হোক। তাকে সরালে আসলে সাংবিধানিক শূন্যতা তৈরি হতো তা না, আমি মনে করি না, কিন্তু একটা ঝামেলা আসলে হয়ে যেত, সেটা হচ্ছে তাকে সরানো এবং নতুন প্রেসিডেন্ট কে হবেন এই ডিবেটটা ছড়িয়ে পড়তো। এবং বিএনপি মনে করছে একটা সময় পর যদি তারা নির্বাচনে আসেন, নির্বাচন সেটা যেদিনই হোক না কেন, সেটা পাঁচ বছর নিশ্চয়ই হতে যাচ্ছে না, তো সেখানে যদি তারা নির্বাচিত হন তারা চুপ্পুকে অপসারণ করবেন সাংবিধানিকভাবে, তারপরে তারা আহ নতুন প্রেসিডেন্ট দেবেন তাদের মতো, তাদের পছন্দের কাউকে। তারা হয়তো এই হিসেবগুলো করেছেন। তার চাইতেও জরুরি কথা আমার কাছে মনে হলো আসলে এটা একটা দুটো গ্রুপের, তাদের মাঠের এক ধরনের বা সরকারের উপর এক ধরনের শক্তি পরীক্ষার ক্ষেত্রে পরিণত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি তারা মাঠে আছেন এবং দাবি করছেন তারা আসলে সরকারের বিরোধী শক্তিও, সরকারকে সমর্থনও করছেন, প্রয়োজনে বিরোধিতাও করছেন। কিন্তু এই পারসেপশন আছে সরকারের ওপরে তাদের খুবই গুরুত্বপূর্ণ প্রভাব আছে, যেটার বহিঃপ্রকাশ আমরা ছাত্রলীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে দেখেছি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে। কিন্তু এই গ্রুপটা সম্ভবত তাদের শক্তি দেখাতে চেয়েছিলেন চুপ্পু প্রসঙ্গে অবস্থান নিয়ে, কারণ জনাব চুপ্পু এতদিন ধরে ছিলেন, হঠাৎ করে তিনি বাংলাদেশের জন্য ক্ষতিকর হয়ে ওঠেননি। তিনি একটা বিতর্কিত মন্তব্য করেছেন, সেই মন্তব্য নিয়ে তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে, কিন্তু সেই একই মানুষটাই দায়িত্বে ছিলেন। খুব মেজর সমস্যা আসলে হতে যায়। এটার মধ্যে এক ধরনের শপথ ভঙ্গের প্রশ্ন আছে, একমত। আমি বহুবার বলেছি, আমি নিজেও মনে করি নীতিগতভাবে তাকে সরিয়ে দেয় ভালো ছিল, কিন্তু তার চাইতেও যেটা জরুরি কথা, তারা একটা স্ট্যান্স নিয়েছেন। আমি ধারণা করি তারা তাদের এক ধরনের সক্ষমতা, শক্তি দেখাতে চেয়েছেন। তারা সরকারকে চাপ দিয়ে কাজ করাতে পারেন, এটা তারা নিজেরা দেখতে চেয়েছেন এবং তারা মানুষকে ওই মেসেজটা দিতে চেয়েছেন। ধারণা করি এটার প্রতিক্রিয়ায়, আমি জাস্ট একদম নিউট্রাল জায়গা থেকে যদি দেখি, বিএনপিও মাঠে মূল শক্তি, তারা তারা রাজনীতির ক্ষেত্রে মূল শক্তি, যে কোনো বিবেচনায় কোনো সন্দেহ নাই, সেটাও তারা একটু জানান দিতে চেয়েছেন। কারণ বিএনপি নানাভাবে মানুষের কাছে কিছু কিছু ক্ষেত্রে সমালোচিত হয়েছে। তারা প্রথম যখন, এবং তাদেরকে সেই সমালোচনার পরিপ্রেক্ষিতে তাদেরকে একটু পিছিয়েও আসতে হয়েছে, which I really I really appreciate, যে তারা প্রথমেই একেবারে নির্বাচন তিন মাসের মধ্যে হতে হবে, তারপর ছ মাস, তারপর এখন স্পেসিফিক কোনো দিনক্ষণ না বলে তারা একটা রোড ম্যাপ চাইছেন। এই যে তারা পিছিয়ে আসছেন, এটাকে জনগণের সমালোচনাকে আমলে নেয়া, এটা খুবই চমৎকার একটা গণতান্ত্রিক সিদ্ধান্ত। কিন্তু একই সাথে বিএনপি সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে সম্ভবত তারা ভেবেছেন মাঠে তাদের এটাও দেখাতে হবে যে তারা ম্যাটার করেন এবং সরকার চাইলে তাদেরকে ইগনোর করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে না বা চাপিয়ে দিতে পারে না।
এরকম একটা পাল্টাপাল্টি ঘটনা এখানে ঘটেছে বলে আমি ধারণা করি, আমার বিশ্লেষণ তাই বলে। অন্য যে ব্যাপারগুলো আসছে সেগুলো যে একেবারেই অর্থহীন তাও বলছি না। হ্যাঁ, আমরা তো আসলে ধারণা করছি, আমরা শেখ হাসিনা চলে যাওয়ার পর এই সংবিধানকে বহাল রেখেই আপিল বিভাগ থেকে রেফারেন্স নিয়ে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আমরা অনেক কিছু করতে পেরেছি, এটা যেমন আছে, আবার প্রেসিডেন্টকে সরালে সেই পরিস্থিতি ভেঙে পড়বে না এটা বলা যাচ্ছে না, কারণ নানা দিকে নানান রকম আলাপ আছে, নানান রকম আহ্বান আছে, আহ তাকে সরাতেই হবে। এবং কেউ যদি বাধা সৃষ্টি করেন, একজন খুব গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়াল বলছেন, যদি কোনো সেনাবাহিনী কোনো কর্মকর্তা এমনকি সেনা প্রধানের মতো কেউ যদি বাধা প্রয়োগ করে বা সেটা তিনি না চান, তাকেও সরিয়ে ফেলতে হবে। এবং ক্রমাগত ভীতি তৈরির চেষ্টা আছে যে উনি থেকে গেলে দেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে। আমি একদিন এমনি সময় করে, আজকের এই ভিডিওতে লম্বা হয়ে যাবে, আমি ধরে ধরে দেখাবো আসলে রাষ্ট্রপতি আদতে কিছুই করতে পারেন বিদ্যমান সংবিধান বহাল থাকা অবস্থায়। সুতরাং রাষ্ট্রপতি বলে রাষ্ট্রপতির জুজুর ভয় দেখানো, আমি যখন বলেছি যে রাষ্ট্রপতিকে সরানো উচিত হবে, সেটা নৈতিকতার প্রশ্নে। রাষ্ট্রপতি বাংলাদেশের ক্ষতি করে ফেলবেন, বাংলাদেশের গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার পরিস্থিতি তৈরি করবেন, এটা আমি একেবারেই মনে করি না। যাই হোক, এই সব কিছু আসলে মাঠে আছে, ফলে এটা নিয়ে একটা ডিস্টেবিলাইজ করার একটা পরিস্থিতি আহ তৈরি হতে পারত এবং কেউ কেউ ভাবতে পারেন যে পরিকল্পিতভাবে সেটা হতে পারে বা হয়তো হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এই আলোচনাগুলোও আছে। সুতরাং খুব স্বাভাবিকভাবে যারা এসব জায়গাগুলোতে আছেন তাদের মধ্যে এটা নিয়ে নেগেটিভ অ্যাটিটিউড তৈরি হতে পারে, হয়েছেও হয়তো। এবং একই সাথে এটাও খুব গুরুত্বপূর্ণ কথা যে যে মানুষটাকে দিয়ে আসলে কোনো রকম কোনো সংকটের সম্ভাবনা নেই, আমি আগেও বলেছি, মানে জনাব চুপ্পু তার পদে আছেন, পদে থেকে তিনি ফৌজদারি মামলা এড়িয়ে থাকতে পারছেন, উনি যদি আরো এক বছর থাকেন, এক বছর সেই মামলা থেকে দূরে আছেন, সেটাই তার জন্য অনেক কিছু, অনেক কিছু। বরং এই সময়ের মধ্যে তিনি হাতে পায়ে ধরে বর্তমান সরকার বা ভবিষ্যতে যে সরকার আসবে তাদের সাথে ডিল করার চেষ্টা করতে পারেন, তাকে যাতে ওতে জড়ানো না হয়। সুতরাং উনি বসে এমন কিছু করবেন যে তাকে এরপর ঘাট ধরে নামানো হবে এবং নামিয়ে তারপর তাকে, বহুবার বলেছে, আমরা অনেকেই জানি তিনি যথেষ্ট দুর্নীতিগ্রস্ত মানুষ ছিলেন, তার দুর্নীতির অভিযোগ আছে, অনেক কিছুরই নিশ্চয়ই প্রমাণও পাওয়া যাবে। তো স্বাভাবিকভাবে উনি মামলার শিকার হবেন এবং জেলে যাবেন, সহি মামলাতেই, কোনো রকম কোনো তথাকথিত হাসিনার মতো গায়েবী বা হয়রানিমূলক মামলায় না। তো এটা কেন করতে যাবেন? ফলে সবাই চিন্তা করেছে এরকম একজন নির্বিষ, এরকম একজন একেবারে ক্ষতি করতে পারবেন না এমন কাউকে সরানো তাহলে আর দরকারটাই কি? লিস্ট যদি ঝুঁকি থেকেও থাকে সেটাও আবার তারা কেন নিতে চাইবেন, কেন নিতে যাবেন? এবং খুবই জরুরি কথা, এই রিপোর্টেই আছে, বিভিন্ন দিক থেকে সরকারকে বলা হয়েছে সরকারের করার মতো আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো সরিয়ে রেখে এই ব্যাপারে যদি মনোযোগ দিতে এবং যদি কিছুটা সংকট তৈরি হয় সে সংকট সামাল দেয়া, সবকিছু নিয়ে সরকারের মনোযোগের ডাইভারশন হবে। সো কস্ট বেনিফিট আমরা যদি ওজন দেই, মনে হতেই পারে যে এটা ঠিক হচ্ছে না। এখন যে প্রশ্নটা এসে দাঁড়িয়ে গেল, আমি এটার জন্য খানিকটা যে ছাত্ররা আছেন তাদের দুটো সংগঠনকে তারা ভুল, তাদেরকে বলতে চাই তারা ভুল পথে গেছেন। মানে তাদের ভুল পথটা হচ্ছে তারা এটাকে এক ধরনের ইগোর বিষয় বানিয়ে ফেলেছেন বলে আমি ধারণা করি। ভুল হতে পারে, কিন্তু আমার মনে হয়েছে, কারণ তারা ঘোষণা করে দিচ্ছেন, আলটিমেটাম দিয়ে দিচ্ছেন, একটা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন যেটা অনেক আগেই পাস হয়ে গেছে। মানে এই সমাজে আরো অনেক ক্রিয়াশীল মানুষ আছে, রাজনৈতিক দল আছে, অনেকগুলো দল আছে। আমি শুধু বিএনপির কথা বলছি না, জামায়াত আছে যাদের খুবই গুরুত্বপূর্ণ সংখ্যার সমর্থন আছে, ইসলামী আন্দোলন আছে যাদের বড়, এছাড়াও আমাদের সমাজে ম্যাটার করে গণতন্ত্র মঞ্চ আছে, এরকম আরো অনেক রাজনৈতিক শক্তি আছে, সিভিল সোসাইটি আছে, বিভিন্ন জায়গা আছে। কিন্তু তারা ঘোষণা করে দিলেন এবং তারা পরবর্তীতে দলগুলোর সাথে এনগেজ হতে গেলেন কিভাবে জনাব চুপ্পুকে অপসারণ করা যায়। মানে তাদের ভাষাটা হচ্ছে এই না যে চুপ্পুকে কি অপসারণ করব না, তারা আলোচনা করতে গেছেন কিভাবে। সো তারা যখন দেখলেন বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে বিএনপির দিক থেকে এটা নিয়ে বিরোধিতা আছে, তারা তখনও তাদের ওই জায়গায় স্টিক না করে তাদের তখনই উচিত ছিল আহ সরে এসে করবো কি করবো না এই নেগোসিয়েশন করা। কিন্তু না, তারা সেটা করলেন না, তারা ওই জায়গায় থাকলেন এবং কেউ কেউ বেশ কঠোর বক্তব্য দিতে শুরু করলেন মিডিয়াতে, বিভিন্ন টকশোতে তারা আসেন, সমন্বয়করা বা নাগরিক কমিটির সদস্যরা, তারা খুব কঠোরভাবে, আমি নিজেও এরকম অনেকের সাথেই টকশো করেছি, সেখানে তাদের অবস্থান তারা ধরে রাখলেন এবং শক্তভাবে এটা হবেই, এটা করবেনই তারা, এই ধরনের কথাবার্তা বললেন। ফলে যেটা হলো, তাদের বয়স কম এবং অনিবার্যভাবেই যেটা হয় কম বয়সে ইগো থাকে প্রচুর, এটাকে তারা একটা ইগোর বিষয় বানিয়ে ফেললেন এবং এখন তারা সেখান থেকে সরে আসা বা তার আগেও যখন অনেকটুকু এগিয়ে গেলেন, সরে আসাটা তাদের ইগো হার্ট হচ্ছিল। এটাই হলো সমস্যার জায়গা। এখন অ্যাপারেন্টলি মনে হবে ছাত্ররা হেরে গেছেন, কারণ তারা চেয়েছেন এবং তারা ধারণা করেন বা সমাজে ওই পারসেপশন আছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে তাদের খুব বড় প্রভাব আছে। তাদের অন্তত তিনজন সদস্য সরকারের কোনো না কোনো ফর্মে আছে, দুজন উপদেষ্টা এবং একজন বিশেষ সহকারী। সো সবকিছুর পরেও তারা পেরে ওঠেননি। এক ধরনের ডিফিটিং ঢং, ডিফিটিং অ্যাটিটিউড তাদের প্রতি মানুষের হতে পারে যে তারা হেরে গেছেন এরকম। আর যেহেতু বিএনপি সহ আর যারা চেয়েছেন সরানো না হোক, তাদের এক ধরনের বিজয়ীর চিন্তা হতে পারে। আমার বলে রাখা ভালো, আহ ছাত্রদের সাথে জামায়াত দ্ব্যর্থহীন ভাষায় সমর্থন জানিয়েছিলেন, আরো কেউ কেউ জানিয়েছিলেন, সুতরাং এই পরাজয় তাদেরও মনে হতে পারে। কিন্তু আমি একটা জিনিস একটু বলতে চাই, যা হয়েছে হয়েছে, যদি মানে আমি এখন মোটামুটি কনফিডেন্ট যে জনাব চুপ্পু যাচ্ছেন না, উনি এই যাত্রা টিকে গেলেন। এই জায়গায় জিত হার হিসেবে দেখার কিছু উচিত হবে না, কারোই কোনো রকম ভাবে এটাকে ভাবে নেয়ার কিছু নাই। আমি প্রত্যেকের প্রতি বলবো যেটা, মানে ছাত্ররা যদি দেখেন যে বিএনপির মতো এত বিরাট একটা রাজনৈতিক দল, যারা চাইলে মুহূর্তে হাজার হাজার, বহু ক্ষেত্রে লাখ লাখ মানুষকে জড়ো করতে পারেন, তারাও তাদের অবস্থান থেকে সরে এসেছেন। সরকার গঠিত হতে না হতে তারা বলেছিলেন তিন মাস তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। তারপর দলের স্থায়ী কমিটির একজন সদস্য নানান কিছু বুঝিয়ে বলছেন ছ মাসের বেশি নির্বাচন দিতে লাগার কথা না। বিএনপির মতো একটা বড় দল তার এই জায়গা থেকে সরে এসে এখন নির্বাচনের কোনো টাইম ফ্রেম বলছে না। ঠিক একইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক কিছু চেয়েছেন, এর মধ্যে ছাত্রদের মানে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটা হয়তো হয়নি, হচ্ছে না অন্তত শর্ট টার্মে। সুতরাং এগুলোকে ধরে রাখার কিছু নেই, এটাই গণতন্ত্র। আমি এই কথাটাই বারবার বলছি, গণতন্ত্রে আসলে মূল আলোচনা যেটা, গণতন্ত্রে আসলে কেউ হারে না, কেউ জেতে না। গণতন্ত্র যদি ঠিকঠাক মতো কাজ করে, গণতন্ত্রে জেতে জনগণ। যে মানুষটা যে গ্রুপটাকে অ্যাপারেন্টলি হেরে গেছে বলে মনে হয়, সেই গ্রুপটা আসলে জিতে যায়। এই বোধটা আসলে আমাদের মধ্যে রাখা দরকার। আমরা সামষ্টিকভাবে যদি সিদ্ধান্ত নেই এবং কোনো কোনো ক্ষেত্রে এই মানসিকতা আমাদের রাখা যে কোনো কোনো ক্ষেত্রে আমার চাওয়া পূর্ণ হবে না, আমি চাইলেও অনেক কিছু করতে পারবো না। যেমন ইভেন সরকার, মানে আমি ছাত্রদের কথা বলছি না, সরকার মানে জনাব চুপ্পুকে অপসারণ করার ক্ষেত্রে নীতিগত অবস্থা নিয়ে নিয়েছিল। ডক্টর আসিফ নজরুল যখন বলেছিলেন যে তিনি তার শপথভঙ্গ করার সামিল কাজ করেছেন এবং তার ব্যাপারে তাদের যে বক্তব্য খুবই কঠোরভাবে উনি বলেছেন এবং তাকে অপসারণ করা হতে পারে এরকম ইঙ্গিত দিয়েছেন, তখন সরকার প্রেস ব্রিফিং করে জানিয়েছে যে তারা তাদের আইন উপদেষ্টার সাথে আছেন। তার মানে সরকার অন করেছে, সরকারের মধ্যেও চিন্তা ছিল, কিন্তু সেই সরকারও তো তার চিন্তা থেকে সরে এসছে। এগুলোই ঘটে, এগুলোই হয়, এভাবেই হওয়ার কথা। এভাবে হলেই আমরা আস্তে আস্তে গণতান্ত্রিক হয়ে উঠেছি, উঠছি, এই মেসেজটা সমাজে যাবে। সুতরাং আমরা আসলে কেউ হারিনি, কেউ জিতিনি। দিনের শেষে আমরা সংঘাত এড়িয়ে আমরা জাতিটা যাতে জিতে যায় সেটা হয়েছে বলে আমি মনে করি। এবং এবার আমি হেরে গেলাম এই বোধ যদি রাখি, বা এবার আমি জিতে গেলাম এই বোধ যদি রাখি, তাহলে দুপক্ষই পরবর্তীতে আবারও কোনো না কোনো ফর্মে সংঘাতে ফিরে আসবে।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের কাছ থেকে আমরা বহুবার শুনেছি যে বাংলাদেশে তারা নির্বাচন চায়, তারা চায় নির্বাচিত সরকারের সাথেই তারা তাদের যাবতীয় সব ডিলিং করবেন। কেমন নির্বাচন চায় সেটা এক ধরনের তাদের বক্তব্য আছে। প্রশ্নটা করতে চাই, দুটো ইস্যু নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এটা ভারতের নির্বাচন চাওয়ার সাথে রিলেটেড। ভারত কি আসলেই বাংলাদেশে নির্বাচন চায়, এটা একটা প্রশ্ন। আরেকটা হলো সাম্প্রতিক সময় পিআর নিয়ে, মানে আমাদের সংসদ নির্বাচনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হতে হবে, সেটা নিয়ে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনটা আদতে আদতে কার পারপাস সার্ভ করছে, বা আরো যদি সরাসরি বলে এটাকে ভারতের পারপাস সার্ভ করছে না, সেটা প্রশ্নের জবাব খুঁজতে চাই। যেটা নিয়ে প্রাথমিকভাবে কথা বলবো সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। তারা সবসময় বাংলাদেশে নির্বাচিত সরকার চেয়েছে বলে বলছে। তাদের যুক্তি আছে, যুক্তিটা তারা যেটা সামনাসামনি দেয় সেটা হচ্ছে তারা বাংলাদেশ সরকারের সাথে যখনই আলোচনা করতে যায় তখন বাংলাদেশ সরকারের কার সাথে কথা বলবেন, মানে তারা বলতে চান যে সরকার অনেকগুলো পাওয়ার সেন্টার্স আছে, যেমন সরকার আছে, উপদেষ্টা পরিষদ আছে, সেনাবাহিনী আছে, স্টুডেন্টস আছে। কথাটা খুব বেশি ভুল না, মানে এই সরকারের আসলে এটা একটা মেজর সংকট যে এই সরকারের বিভিন্ন জায়গায় পাওয়ার সেন্টার্স আছে, তো এটা তারা যুক্তি হিসেবে আনে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আসলে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূসের সরকারটাই প্রথম এসছে, এবং সে সরকারটা আমি বহুবার বলেছি ডক্টর ইউনূসের অনেক সমালোচনা থাকলেও ভারতের ক্ষেত্রে তার স্ট্যান্স ওয়াজ এক্সেলেন্ট। সেই কারণেই ভারতের সাথে তিনি যখন একেবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলেছেন, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা চেয়েছেন, মানে ডক্টর ইউনূস অনেক বাড়াবাড়ি কিছু করেছেন তা না, কিন্তু বেসিকটুকুই যখন চেয়েছেন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যা চায়, সেটা ভারতের ভাল লাগে নাই। ভারত শেখ হাসিনার মতো একটা স্লেভ চেয়েছে এখানে, সেই স্লেভ যখন হলো না ভাল লাগে নাই। সো ইউনূসের সাথে আসলে তারা কাজ করতে কমফোর্টেবল না, সেজন্য একটা নির্বাচিত সরকার তাদের জন্য মন্দের ভালো, কিন্তু এটাই তাদের মানে বেস্ট অপশন কিনা সেই প্রশ্ন আমি করছি। নির্বাচন নিয়ে বরাবর যা বলে, বিশ আগস্ট আবারও একই রকম বিবৃতি দিয়েছে। তারা বলছে ভারত আবার জানাতে চায় আমাদের প্রত্যাশা হলো বাংলাদেশে দ্রুত অবাধ শান্তিপূর্ণ ইনক্লুসিভ নির্বাচন হোক, যেখানে মানুষ তাদের রায় দিতে পারবে এবং মানুষ কি ভাবছে তা বোঝা যাবে। ইনক্লুসিভ আমরা বুঝতে পারি, আওয়ামী লীগকে বোঝায়, কিন্তু আওয়ামী লীগ যে নির্বাচনে থাকতে পারছে না এটা এখন ভারতের লোকজনও স্বীকার করতে শুরু করেছেন। আমি এখানে একজনের বক্তব্য আছে সেটা পড়ব। বাংলাদেশকে নিয়ে যখনই ভারতে কথাবার্তা হয় মূলত কয়েকজন হাই কমিশনার সবচেয়ে বেশি কথা বলেন। ভিনা, মানে যারা বাংলাদেশে কাজ করেছেন, ভিনা সিক্রি আছেন, পঙ্কজ সারণ আছেন, হর্ষবর্ধন শ্রীংলা আছেন, পিনাক রঞ্জন চক্রবর্তী আছেন। মানে মানে তারা, আমি আগেও মানে শেখ হাসিনার সময় তারা যখন কথা বলতেন আমি মোটামুটি নিশ্চিত ছিলাম, এখনো আছি, যে আওয়ামী লীগের বেতনভুক্ত কর্মচারী, ওখানে বসে বসে বেতন পান এবং বসে বসে শেখ হাসিনা কেন থাকা জরুরি নির্বাচন ছাড়াও সে আলাপ করতেন। আর এখন যে ন্যারেটিভটার কথা বলছি যে শেখ হাসিনাকে উগ্রবাদী, ধর্মীয় উগ্রবাদীরা খেদিয়েছে, তাকে পালাতে বাধ্য করেছে এবং ডক্টর ইউনূসের সরকার একটা উগ্রবাদী সরকার, মাহফুজ আলম, হিজবুত তাহরির ইত্যাদি ইত্যাদি। কিন্তু এর মধ্যে একজন মোটা দাগে একাডেমিক, আমরা তাকে কিছুটা গুরুত্ব দিতাম একসময়, শ্রীরাধা দত্ত, কিন্তু উনি আসলে বিজেপির লোক। আমরা মানে এখন একটা ইউনিভার্সিটিতে উনি টিচার আছেন, ওপি জিন্দাল ইউনিভার্সিটি। তার আগে তিনি বিবেকানন্দ ফাউন্ডেশন বলে একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে যেটা মূলত বিজেপির অ্যাফিলিয়েটেড বা অ্যালাইন্ড একটা থিঙ্ক ট্যাঙ্ক, সেখানে উনি কাজ করতেন সাউথ এশিয়ান ডেস্কে। তো শ্রীরাধা দত্ত বাংলাদেশে এসেছিলেন কিছুদিন আগে, সেখানেও নির্বাচনের কথা বলেছেন। আমি এই যে ডয়চে ভেলের এই রিপোর্টেও তিনি নির্বাচনের কথা বলছেন। তিনি এভাবে বলছেন, বাংলাদেশের নিষেধাজ্ঞার কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগ লড়তে পারবে না, এটা ধরে নেওয়া যায়। এই পরিস্থিতিতে ভারতের প্রথম চাওয়া বাংলাদেশে একটা স্টেবল বা স্থায়ী সরকার গঠিত হয়। বাংলাদেশের স্টেবল সরকার ভারত চায় কিনা সেটা নিয়ে আমার সিরিয়াস প্রশ্ন আছে, আমি সে জায়গায় আসবো।
আরেকজন সাংবাদিক একই রকম কথা বলছে। শ্রীরাধা বলছেন ওনার একটা চয়েস আছে, which is very interesting, এবং আমার ধারণা শ্রীরাধার এই বক্তব্য অনেকে ব্যবহার করবে বিএনপির বিরুদ্ধে। কেন বলছি একটু পড়ি। শ্রীরাধা মনে করেন বর্তমান পরিস্থিতিতে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের ক্ষেত্রে ভারত বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাইবে, কারণ জামায়াত ও এনসিপিকে নিয়ে ভারত খুব বেশি আত্মবিশ্বাসী নয়। জামায়াত তো এনসিপিকে চাইবে না, জামায়াতকে চাইবে না, বা জামায়াত ভালো করুক এটা চাইবে না। আমি আসলে এটাকে প্রশ্ন করে রাখতে চাই, একদম ভালোভাবে রাখতে চাই। যাই হোক, পরবর্তীতে শ্রীরাধার আরো বক্তব্য আছে যে এনসিপির সাথে জামায়াতের সাথে তার অবস্থা ভালো না, যোগাযোগ ভালো না। আমরা এখন একটু খেয়াল করি, নির্বাচন ডক্টর ইউনূসের চাইতে থাকার চাইতে মন্দের ভালো হতে পারে, কিন্তু ভারতের জন্য সবচেয়ে সবচেয়ে ভালো হবে যদি বাংলাদেশে একটা অ্যানার্কি হয়, নৈরাজ্য হয় এবং ভবিষ্যতে বাংলাদেশে একটা দুর্বল সরকার থাকে, যদি নির্বাচন হয়। এই জায়গাটা মনে রাখতে হবে। নির্বাচন না হওয়া খুবই ভালো অপশন। অ্যানার্কি হলে সুবিধা কি? অ্যানার্কি যখন হবে আমরা মারামারি করবো নিজেদের মধ্যে, আমরা নানা রকম কেওসের মধ্যে জড়িয়ে পড়বো, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ঠিকঠাক মতো শেখ হাসিনা তো এমনি শেষ করে দিয়ে গেছে, ওগুলো আরো খারাপ পরিস্থিতিতে যাবে। এর মধ্যে আওয়ামী লীগ ঢুকবে, আওয়ামী লীগের টাকা আছে, আওয়ামী লীগের কিছু লোকজন আছে, তারা নামবে, ভারতের এজেন্সি র নামবে, নেমে এমন কেওস তৈরি করতে পারে, সেই কেওসের মধ্যে খুবই সম্ভাবনা আছে সংখ্যালঘু, সংখ্যালঘু না বলে স্পেসিফিকলি হিন্দু বলা দরকার, কারণ ভারত মূলত হিন্দুদের জন্যই কনসার্ন। তাদের উপরে হামলা হতে পারে, ব্যক্তির উপরে, বাড়ির উপরে, মন্দিরের উপরে, could be anything. কেওসটা যদি যথেষ্ট বাড়িয়ে নেওয়ার পর্যায়ে চলে যাওয়া যায়, ভারতের কোনো না কোনো ধরনের ইন্টারভেনশনের প্রবাবিলিটিও তৈরি করা যেতে পারে। আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলছি, আজকে একটু ছোট করে বলে রাখি। রাশিয়া যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে তার রাশিয়ান ভাষাভাষী লোকজনকে তারা অত্যাচারিত হচ্ছে, তারা কোনো না কোনোভাবে চাপের মুখে আছে, এই ন্যারেটিভ দিয়ে ইনভেড করে এবং সে নিজেকে রাশিয়ান স্পিকিং পিপলের কাস্টোডিয়ান মনে করে। ভারত কিন্তু এই অঞ্চলে হিন্দু জনগণের কাস্টোডিয়ান তাকে বলে, এটা অলরেডি বলছে, সমানে বলছে। আজকে আর বিস্তারিত বলছি না, সুতরাং সেই ন্যারেটিভ তৈরি করে রাখছে, এটা এবার হচ্ছে তা বলছি না, কোনো একদিন ভারত এই বাহানায় এই কাজটা করতে পারে। যাই হোক, এই অ্যানার্কির মধ্যে যখন চলতে থাকবে তখন আওয়ামী লীগের ফিরে আসার পথ সহজ হবে। বাংলাদেশে নির্বাচন যদি না হয় তখন কি হবে? তখন কি সেনাবাহিনী আসবে? এই সরকার কি হবে? অসংখ্য অসংখ্য ইস্যু তৈরি হবে এবং মানুষ বিরক্ত হয়ে একটা পর্যায়ে আওয়ামী লীগের প্রতি তার সিম্প্যাথি ফিরে আসবে যে ও দুর্নীতি করুক, দুই নম্বরই করুক, নির্বাচন নষ্ট করুক, যাই করুক, একটা স্টেবিলিটি দিয়েছে। কারণ আনস্টেবল অবস্থা থাকার চাইতে খারাপ কোনো কিছু স্টেটের জন্য হয় না। সো ভারত এটা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য আনস্টেবল অবস্থা থাকা ভারতের জন্য সবচেয়ে ভালো।
শ্রীরাধা যে বলছেন জামায়াতে ইসলামী চাইতে বিএনপি হওয়া ভালো হবে, আমি মনে করি না। মানে জামায়াতে ইসলামী নির্বাচিত হলে ভারতের বিজেপির, বিশেষ করে ভারতের বলছি না, বিজেপির বেশ লাভ আছে। অন্তত না জিতলেও তাদের যদি সিগনিফিক্যান্ট নাম্বার অফ সিটস পায়, সেটাও তাদের ন্যারেটিভের জন্য খুব সুবিধা যে বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ মাথা চাড়া দিয়েছে দিচ্ছে, এটা তাদের ডোমেস্টিক পলিটিক্সের জন্য খুব বড় সুবিধা হবে এবং ইন্টারন্যাশনালিও সরকারকে চাপে ফেলার জন্য খুব ভালোভাবে কাজ করবে। বাংলাদেশের সীমান্তবর্তী যে রাজ্যগুলো আছে সেগুলো তো বটেই, পুরো ভারতের বিভিন্ন জায়গায় রাজনীতির জন্য এটা তাদেরকে সুবিধা দেবে। বিশেষ করে বহুবার বলেছি, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন ছাব্বিশ সালের মার্চ এপ্রিলের দিকে হচ্ছে এবং মোদি এই রাজ্যটা তাকে জেতার তার জন্য ইগো বানিয়ে ফেলেছেন। গত নির্বাচনের সময় তিনি কোভিড ছিল, কোভিড প্রোটোকল ছিল, প্রচন্ড সমালোচিত হয়েও তিনি প্রায় বিশ বার জনসভা করেছেন প্রকাশ্যে এবং তার দুই সবচেয়ে মানে তারপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচিত যে দুইজন তার দলের অমিত শাহ এবং যোগী আদিত্যনাথ দীর্ঘ সময় ওখানে পড়ে থেকেছেন ক্যাম্পেইন করার জন্য, বাট he failed. So এবার তারা চেষ্টা করবেন, এটা তাদেরকে সাহায্য করবে বলে আমি সত্যিই মনে করি। তো জামাত জিতলে ওদের ক্ষতি হবে না, জামাতের এক সময় তীব্র বিরোধী ছিল। আমাদের মনে রাখতে হবে রাজনীতিতে সেটা ডোমেস্টিক হোক ইন্টারন্যাশনাল হোক, স্থায়ী শত্রু মিত্র আসলে হবে হবে না। স্বার্থ যদি কেউ কেউ যদি তার স্বার্থ নিশ্চিত করে, তার পারপাস সার্ভ করে, নতুন ধরনের বন্ধুত্ব হতে পারে। এবার আমি আসছি পিআর এর কথা বলে, মানে সংসদ নির্বাচন বা লোয়ার হাউস, যদি আমাদের আপার হাউস হয় তাহলে সংসদটা এখন লোয়ার হাউস হয়ে যাবে। সেই পিআরটা কেন এবং এটা আদতে ভারতের পারপাস সার্ভ করছে কিনা, আমি প্রায় বলছি যে এটা আসলে একটা বার্গেনিং চিপ। বাস্তবে পিআর না হলে নির্বাচনে যাব না ধরনের যে আলাপ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন এরা দিচ্ছেন, এটা আসলে আমি মনে করি যে একটা চাপের জন্য। কিন্তু যদি না হয় তাহলে তখন কি দাঁড়াচ্ছে? ধরলাম বাংলাদেশে পিআর এর নির্বাচন হলো, এটা ভারত খুব চাইবে, কারণ আনস্টেবল সরকার, আবারও বলছি, সে ভারতের চাপের কাছে নতি স্বীকার করবে। নেপালে পিআর নিয়ে যখন আলাপ হচ্ছে, সামান্য একটা তথ্য অনেকে খেয়াল করেছি এর মধ্যে, মানে এই তাদের নতুন সংবিধানের পর সতেরো বছরে তেরো বার সরকার পরিবর্তন হয়েছে। এবং আরেকটা তথ্য সেটা হচ্ছে সেই সরকারটার মেয়াদ সর্বোচ্চ ছিল সেটা ছিল সাড়ে তিন বছরের মতো। এর বাইরে আর চারটা সরকার ছিল যেটা এক বছর পার করতে পেরেছে, মানে পাঁচটার বাইরে সব সরকারের মেয়াদ তেরোটা যদি আটটা হয়, আটটা এক বছরের নিচে ছিল। এই হচ্ছে পিআর এর অবস্থা। আনস্টেবল সরকার খুব চাইবেন, কারণ যত আনস্টেবল সরকার হবে ততই আওয়ামী লীগকে ফিরিয়ে আনা তাদের জন্য সহজ হবে। সেটা কোন ফর্মে ফেরাবেন সেটা তারা সিদ্ধান্ত নেবেন। নানান খবর আসছে, রাহুল প্রিয়াঙ্কা মডেলে শেখ হাসিনা তার পুত্র এবং কন্যাকে দিয়ে ফেরত আনাতে চান। আলাপ করবো আদৌ কাজ করবে কিনা।
তো এটা একটা ব্যাপার, এটা ধরে নিলাম যে এটা না, কিন্তু এই যে পিআরের দাবিতে এখন মাঠে নামা হচ্ছে, এটা যদি শেষ পর্যন্ত গৃহীত নাও হয়, সে সম্ভাবনা আসলে আমি দেখি না, কিন্তু যদি নাও হয়, এই যে মাঠে নামা হলো, কেওস তৈরি হলো, বিএনপির সাথে সংঘাতের মতো পরিস্থিতি তৈরি হলো, এগুলো প্রত্যেকটা আমাদের পলিটিক্যাল পরিবেশটাকে নষ্ট করছে। এটা খুব জরুরি কথা। আমরা ধরে নিলাম এই আন্দোলন হলো, কিন্তু এই যে জামায়াত ইসলামী একটা উদ্ভট দাবি, এটা উদ্ভট বলছি বাংলাদেশের মতো প্রেক্ষাপটে আমাদের প্রচুর আলোচনা হয়েছে, সেটা আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, আমি এটা নিয়ে কথা বলতে পারি আবারও, বা ওই ভিডিওটা আমি হয়তো আবার পরে এখানে আপনাদের দিয়ে রাখবো যদি পাই। যাই হোক, তো এইটা চাওয়ার মাধ্যমে বিএনপির সাথে জামায়াতের একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, মেজর কনফ্লিক্ট তৈরি হচ্ছে, শত্রুতার পরিস্থিতি তৈরি হচ্ছে। নির্বাচনের অল্প কয়দিন বাকি, এর মধ্যে জামায়াত মাঠে মুভমেন্ট করছে। সো এগুলো দিনের শেষে ভারতের পারপাস সার্ভ করছে এবং ভারতের এজেন্ডা এখানে আমি মনে করি যে ফুলফিলড হচ্ছে। এটা খুবই অ্যালার্মিং জায়গা। এখন কেউ বলতে পারে জামায়াত ইসলামী কি জেনে শুনে এটা করছে, নাকি তারটা করতে গিয়ে পারপাস সার্ভ হচ্ছে? এই জবাব আপনারা একটু খোঁজার চেষ্টা করুন। আমি এটুকু বলে রাখতে চাই, কোনো এক সময় কারোর সাথে বিরোধিতা ছিল বা শত্রুতা ছিল বলে সেটা কখনো বন্ধুত্ব হতে পারবে না, সেটা কোনোদিন কেউ তার সাথে অ্যালাইন্ড হতে পারবে এটা বলা যায় না, এটা হয় না। জামায়াতে ইসলামী ক্ষমতায় যাওয়ার ফাইট করার চিন্তা করছে এখন পাঁচ আগস্ট পরবর্তী সময়, তাদের চিন্তা করাই উচিত। সব দলই করে, কিন্তু জামায়াত এখন অনেক বেশি স্বপ্ন দেখছে, বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর, এবার না হোক তার পরের বার। তো তাদেরও আসলে ভারতের এক্সিস্টেন্সকে ইগনোর করে ভারতের সাথে শত্রুতা লাগিয়ে আসলে ক্ষমতায় যাওয়া থাকা কঠিন হবে। সো জামায়াত ইসলামী সেই চেষ্টা করতে পারে, what ever it is. আমি এটুকু অন্তত ইউফেমিস্টিকলিও যদি বলি, সেটা হচ্ছে এই মুহূর্তে লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি ইমপ্লিমেন্টেড হয় সেটা ভারতের পারপাস সার্ভ করবে, যদি না হয় তার নামে আন্দোলন করতে গিয়ে যা যা হচ্ছে, তাতে যে কেওস হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তাতে যে দলগুলোর মধ্যে সম্প্রীতি নষ্ট হচ্ছে, এগুলো প্রত্যেকটা ভারতের পারপাস সার্ভ করে। বাংলাদেশের সবগুলো দল এখন বা আগামী নির্বাচন ঠিকঠাক হওয়ার পরও যদি মারাত্মক সংঘাতে লেগে থাকে,